আসসালামু আলাইকুম। কেমন আছেন দেশবাসী? আশা করি ভালো আছেন। দেখেন, এটা আমাদের গ্রামের মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। আমরা যখন ছোটোবেলায় নামাজে যেতাম তখন ছোটো একটা মসজিদ ছিল, কিন্তু এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখানে দুই আড়াইশো মানুষের নামাজ পড়লেও অনেকটাই খালি থাকে। এটা আমাদের কিশোরগঞ্জ বিন্নাটি গ্রাম দনাইল। অনেক সুন্দর একটা মসজিদ যা দেখার মতো। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেছেন, আপনারা কমেন্টে জানাবেন কার কাছে কেমন হয়েছে। খুবই সুন্দর একটা মসজিদ যা আমাদের গর্ব করার মতো। এটা আমাদের বিন্নাটি ইউনিয়নের মধ্যে সেরা একটা মসজিদ যা বলতে হবে। দনাইল স্কুলের মাঠের সাথে দনাইল পদ্মাবাড়ি, খুবই সুন্দর একটা মসজিদ যা বলার মতো ভাষা খুঁজে পাইতেছি না আমি। অনেক সুন্দর যা দেখার মতো। দেখেন প্রচুর পরিমাণ টাকা খরচ হয়েছে, অনেক টাকা, যার কারণে সুন্দর জিনিসটা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখেন আমার ভিডিওগুলো একটু লাইক করবেন, শেয়ার করবেন, কপি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।